যাদের উপরে ভর করে ক্ষমতায় আসতে চাইছে বিজেপি, তারাই বিজেপিকে রুখে দিতে প্রস্তুত। আবারও জানিয়ে রাখি, শুভেন্দুর সাম্প্রদায়িক বিদ্বেষের বিরুদ্ধে এবার হিন্দু এবং মুসলিম ঐক্যের চিত্র। সত্যিই তো, যদি বাংলার মাটিতে এভাবেই সম্প্রীতির বাতাবরণ বজায় থাকে, তাহলে আগামী 50 বছরেরও বিজেপি বাংলায় ক্ষমতার মুখ দেখতে পারবে না। যতই ধর্মীয় মেরুকরণের চেষ্টা করা হোক না কেন, বাংলার মানুষ ধর্ম নয়, মানবতাকে শ্রেষ্ঠতর বলে মনে করে। বাংলার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলিয়ে যেভাবে সম্প্রীতির আবহ তৈরি করে রেখেছে, তা আজ সমগ্র ভারতবর্ষের সামনে এক উজ্জ্বল দৃষ্টান্ত। বর্তমান কেন্দ্রীয় সরকার তথা বিজেপি নেতারা যেভাবে বারবার ধর্মীয় বিভাজন তৈরির চেষ্টা করছেন, তা বাংলার মাটিতে এসে ধাক্কা খাচ্ছে এই মিলনের সংস্কৃতির দেওয়ালে। সম্প্রতি 21শে জুলাই শহীদ দিবসের সমাবেশ শেষে ধর্মতলা থেকে ফিরে আসার পথে একটি চলন্ত বাসে দেখা গেল সেই চিত্র। বিভিন্ন ধর্মের মানুষ একত্রে, কোনো ভেদাভেদ নেই, নেই কোনো ঘৃণার চিহ্ন, আছে কেবল একটাই পরিচয়, তারা মানুষ, তারা ভারতীয়, সংবিধানে বিশ্বাসী, ধর্মনিরপেক্ষতার পক্ষপাতী। এই দৃশ্যই প্রমাণ করে বিজেপি যতই হিন্দু মুসলিম করার চেষ্টা করুক, বাংলার মানুষ আর সেই রাজনীতির ফাঁদে পা দেবে না। চোপড়া বিধানসভা এলাকায় তার এক জ্বলন্ত উদাহরণ। এখানে বহু বছর ধরে বিধায়ক হিসেবে রয়েছেন হামিদুল রহমান। তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন তৃণমূলের নেতা একরামুল হক, তার সহধর্মিনী ব্লক তৃণমূল মহিলা সভাপতি আসমত আরা বেগম, বিশিষ্ট সমাজসেবক পরমেশ্বর ওরাও, শঙ্করী মণ্ডল প্রমুখ। ধর্ম এখানে কোনো বিভাজনের রেখা নয়, বরং বন্ধনের সেতু। তাদের মুখে শোনা গেল স্পষ্ট প্রতিজ্ঞা, 2026 সালের বিধানসভা নির্বাচনেই বাংলার মানুষ বিভাজনের রাজনীতিকে পরাস্ত করবে, ধর্মনিরপেক্ষতার বিজয় নিশ্চিত করবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এই সুন্দর সমাজকে যারা বিভক্ত করতে চাইছে তাদের বাংলার মাটিতে ঠাঁই হওয়া উচিত, নাকি 2026-এ তাদের বিদায় জানানো উচিত? কমেন্টে লিখে জানিয়ে দিন আপনি কিসের পক্ষে, বিভাজন না সম্প্রীতি?
এভাবে চললে 50 বছরও বিজেপি ক্ষমতায় আসতে পারবে না।
জেলে ভরছে, আগামী 50 বছরেও কিন্তু এখানে ক্ষমতা দখল করতে পারবে না বিজেপি।
আমাদের দিদির একটা বার্তায় আছে, ধর্ম যার যার উৎসব সবারে। সেই জন্য আমরা এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব একসাথে যাচ্ছি, মহিলা পুরুষ সবাই একসাথে গেছিলাম এবং রিটার্নের পথে এখন আমরা ডালখোলার পৌঁছাচ্ছি আর কি। তো সবাই একসাথে গেছিলাম এবং সবাই সুস্থভাবে ফিরছি, খুব ভালো লাগছে। একসাথে আমরা সবাই গেলাম, যে আনন্দ উৎসব হচ্ছে, সবাই মিলিতভাবে ভালো মন্দ আলোচনা, খুব ভালো। আগামী দিনে যেন আমাদের সংগঠন শক্তিশালী হয়, সেগুলো আলোচনা সমালোচনা হয়, তো খুব ভালো লাগছে।
কি মনে হয়, এই সম্প্রীতির মাটি, বাংলার মাটি একটা সম্প্রীতির মাটি, সমস্ত ধর্মের মানুষের একত্রিত হয়ে চলার জায়গা, সেই জায়গায় কেউ ধর্মীয় বিভাজন বা দেওয়াল তুলতে চাইছে, কিন্তু আপনারা সবাই একত্রিত।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের নেতা হিসাবে আছে পরমেশ্বর উরাও, সুশীলা মুর্মু আছে, শঙ্করী মণ্ডল আছে, আরও অনেকে আছে, আমরা তো আছি, সব ধর্মের মানুষ আমরা একই বাসে আছি, সবাই একসাথে আমরা চলার চেষ্টা করি এবং দিদিরও নির্দেশ আছে সবাই একসাথে চলুন।
তবে কি আগামী দিনে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে মিলে বিজেপিকে বিতাড়িত করবেন?
না, এটা বাস্তবে আমরা সবাই একসাথে মিলিতভাবে বিজেপিকে বিদায় করবই, কারণ আমাদের এখানে হিন্দু মুসলমান সবাই আমরা একসাথে চলি, একসাথে বাস করি। তার প্রমাণ আমরা বাসেই পাশাপাশি এখানে আছে বিমলদা আছে, এখানে ধীরেন কাকু আছে, পিছনে পরমেশ্বর আছে, সুশীলা মুর্মু আছে, শঙ্করী আছে, সবাই আমরা একসাথেই আছি, কোনো অসুবিধা হয় না।
আপনাদের মধ্যে ধর্মীয় কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই।
তাহলে শুভেন্দু অধিকারী বা অন্যান্যরা যারা বলে যে মুসলমান হয়তো আতঙ্কিত, তারা ভয় পায়, এটা কি ভুল কথা বলছেন?
ওনার মাথা খারাপ হয়েছে, উনি পাগলের মতো বলে, কিন্তু আমরা সবাই একসাথে চলি। আপনারা বুঝতে পারবেন আর কিছুদিন পরে আমাদের বিধানসভা ভোট আছে 26-এ, 26-এর রেজাল্টটা পেয়ে যাবে। নিজের সিটটা নিজে জিততে পারবে কি না ও, সেটা সন্দেহ আছে।
কোন বিধানসভা থেকে আপনারা?
আমরা চোপড়া বিধানসভা, হামিদুর রহমান সাহেব।
আমরা তো জানি হিন্দু মুসলিম আমরা সব এক, বিশেষ করে দিদির যেটা বার্তা, সম্প্রীতির বার্তা সবসময় উনি বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আমরা কিন্তু যার যার উৎসবে আমরা কিন্তু সবাই সামিল হই। ওদের পূজা হলে আমরা যাই, আমাদের পরব হলে ঈদ হলে ওরা আসে, আমরা কিন্তু সবসময় একসাথে চলি। তো যতই ওরা করুক আমাদের বাংলায় ওটা পারবে না। ওরা শুধু ধর্মের ভেদাভেদ করে ওরা মসনদে বসতে চাইছে, কিন্তু কোনোদিন ওদের স্বপ্ন পূরণ হবে না।
কি মেসেজ দেবেন বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে এই যে আপনারা সম্প্রীতির মেলবন্ধনে বাসে করে গেছিলেন, আমার বাড়ি ফিরছেন?
এটা একটাই মেসেজ থাকবে, আগামী 2026-এর আমাদের যে ভোট, আমরা মিলিতভাবে প্রতিটা জায়গায়, আমরা শুধু মুসলমানরা না, এখানে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই মিলিতভাবে আছি আমাদের রাজ্যে। আমরা সবাই বার্তা একটাই থাকবে, প্রতিটা বিধানসভা কেন্দ্র থেকে আমরা যেন প্রতিটা নিজ নিজ বিধানসভার এলাকায় বিধায়ককে <clears throat> vote দিয়ে আমরা বিধানসভায় পাঠাতে পারি। আর সবাই সম্প্রীতির বার্তা একটাই, যতই ওরা আসুক আমরা যদি একবদ্ধ হয়ে থাকি, বিজেপিরা যতই ইয়ে প্রশ্ন ছুড়ুক কিন্তু পারবে না। আপনারা হয়তো গতকালকে লক্ষ্য করছেন কি না, অভিষেক ব্যানার্জি বলছে খেলা তো হবেই, এবার খেলা যেটা হবে এবার হচ্ছে পদ্ম ফুলকে উগড়ে ফেলা হবে। তো পদ্ম ফুলকে এবার উগড়ে ফেলা হবে, যেটা বলছে 2026-কে 26-এ পদ্ম ফুল আর থাকবে না, উখড়ে ফেলে দেওয়া হবে। সেটা কালকে অভিষেক ব্যানার্জি ওখানে বার্তা দিয়েছে। তো সেটাই আমাদের এটা থাকবে, স্লোগানও থাকবে, বার্তাও থাকবে মানুষের কাছে, যেন পদ্ম ফুল 2026-এ না থাকে, আমরা যেন উগড়ে ফেলে দিতে পারি, এটাই বার্তা।
দিদি কি বলবেন, আপনারা সকল ধর্মের মানুষ একসঙ্গে এই বাসে গেছেন এবং আসছেন, কোনো সমস্যা?
হ্যাঁ, আমাদের কোনো সমস্যা নেই, আগেও ছিল না, কোনোদিনও ছিল না, আর কোনোদিন থাকবেও না। আপনারা দেখছেন বাসের মধ্যে আমরা সর্বধর্ম সমন্বয়ে সবাই একসাথে আমরা যাচ্ছি, কোনো অসুবিধা হয়নি।
তাহলে বিজেপি দাবি করছে যে হিন্দু আলাদা, মুসলিম আলাদা, তারা বিভাজন করছে, কি বলবেন?
বিজেপি একটা পার্টিই নয়, বিজেপি একটা খালি ধর্মের সাথে ধর্মে লাগিয়ে দেওয়া, ভাইয়ের সাথে ভাইয়ের লাগিয়ে দেওয়া, এটাই ওদের কাজ। তাছাড়া তাও কোনো উন্নয়নের কোনো কাজ করতে পারে না ওরা।
আপনারা কি মেসেজ দিতে চাইছেন তাহলে আজকের দিনে বিশেষ করে হিন্দু মুসলিম মিলে কি সবাই বিজেপিকে বিতাড়িত করবেন বা তাড়াবেন, এরকম কোনো প্রতিজ্ঞা নিয়েছেন?
আমরা আমরা একদমই প্রতিজ্ঞা নিয়েছি এবং কালকে আমরা যা বার্তা শুনলাম, দিদির বার্তা শুনলাম, আর তারপর অভিষেক তার বার্তা শুনলাম যে 2026-এ আমরা সেই বার্তা নিয়েই এসেছি যে 2026-এ কোনো বিজেপি থাকবে না, এখানে মানে পদ্মফুলকে হাঁটানো হবে, এটাই আমাদের বার্তা শুনে আসলাম, এটাই আমরা কাজ করব এখন। আর তাছাড়াও যে এখন যে ওরা শুরু করছে যে আমাদের পশ্চিমবঙ্গের যারা বাংলাভাষী, যারা বাংলা ভাষায় কথা বলেন, তাদেরকে ধরপাকড় শুরু করছে, আটকে রাখছে, জেলবন্দি করছে, ডিটেনশন ক্যাম্পে রাখছে।
আপনার নাম বলবেন?
এটা করা যাবে না, এর জন্য আমরা তীব্র আন্দোলন করব। দিদিরও বার্তা ছিল, এটা আমরা নিয়ে আমরা কিন্তু আন্দোলন করব এই নিয়ে।
নাম বলবেন?
আমার নাম শঙ্করী মণ্ডল, আমি মাঝিয়ালি অঞ্চলের মহিলা অঞ্চল প্রেসিডেন্ট।
কি বলবেন, আপনারা কি সেই ধর্মতলায় সভায় গেছিলেন?
হ্যাঁ, আমরা সবাই গেছিলাম, একসাথে গিয়েছিলাম আর আমরা একসাথেই থাকবো। বিজেপির কোনো চক্রান্তয় কেউ পড়বে না, বিজেপির ফাঁদে পা দিব না, একসঙ্গে থাকবো। 2026-এ আমরা বিপুল হারে তৃণমূলকে জয় জয় জয়কার করব।
কিন্তু একটা বিষয়, এখানে কোনো সমস্যা হচ্ছে? আপনারা সকল ধর্মের মানুষ একসঙ্গে আছেন,
হ্যাঁ, কোনো সমস্যা নেই। আমার জাতিবাতি নির্বিশেষে সবাই একসঙ্গে আছি, সবাই একসঙ্গে গেছি, একসঙ্গে খাওয়া দাওয়া করছি, একসঙ্গে যাচ্ছি, কোনো অসুবিধা নাই।
তবে কি আগামী দিনে হিন্দু মুসলিম সবাই মিলে বিজেপির বিরুদ্ধে লড়াই নামবেন?
হ্যাঁ, 100 বার সবাই মিলে বিজেপির বিরুদ্ধে লড়াই নামবো আমরা, হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই। হ্যাঁ, বিজেপির বিরুদ্ধে লড়াই করে আমরা তৃণমূলকে জয় জয়কার করব।
আপনার নাম?
আমার নাম মকবুল হোসেন, মাঝিয়ালি অঞ্চল পঞ্চায়েত চেয়ারম্যান।
সম্প্রীতির মেলবন্ধন বাসেও দেখা যাচ্ছে, সবাই মিলে আপনারা একাকার, কিন্তু বিজেপি শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছে, কি বলবেন?
সব থেকে শুভেন্দু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম বেশি বলে। তো এটা আমরা এখন বাসে হিন্দু মুসলিম সবাই একসাথে যাচ্ছি, ধর্মতলা থেকে এখন ফিরে আসতেছি, খুব ভালো লাগছে আমাদেরকে। দিদি যেগুলো বলছে, সামনে 26-এ বিধানসভা ভোট আছে, আমাদের এমএলএ তো জিতবেই, আবার সরকারে আবার আসতেছি ফিরে।
বিজেপি বলছে আমরা ক্ষমতায় আসবো এবং হিন্দুরা আমাদের ভোট দেবে, কি বলবেন?
কোনোদিনও না, আমাদের পশ্চিমবঙ্গে কমসে কম বিজেপি জীবনেও আসতে পারবে না।
তো দাদা, কি আপনারা কি তবে আগামী নির্বাচনে হিন্দু মুসলিম ধর্ম বর্ণ মিলে তৃণমূলের সঙ্গে থাকবেন?
হ্যাঁ, আমরা সবাই হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান যতগুলো আছে সবাই মিলে আমরা ভোট দিয়ে দিদিকে আবার ফিরে জিতাবো।
প্রতিজ্ঞা নিয়েছে?
আমরা প্রতিজ্ঞা নিয়েছি জিতাবো।
আপনার নাম বলবেন?
পরমেশ্বর ওরাও।
কলকাতায় রওনা গিয়েছিলাম পরশু দিনকে, আজকে ঘুরলাম যে সুস্থভাবে আমার যে দিদি বার্তা দিচ্ছে, যে অবশ্যই আমাদের বার্তা দিচ্ছে, সে বার্তা নিয়ে আমরা ফিরে আসলাম, আবার সুস্থভাবে ফিরে আসছি এখন বাড়িতে। তারপরে আমাদের পঞ্চায়েতে বা ব্লকে সব জায়গাতে আমাদের নির্বাচনের বার্তা নিয়ে, এই যে দিদির বার্তা নিয়ে বলবো, প্রত্যেকটা বুথে ঢুকবো, প্রত্যেকটা গ্রামে ঢুকবো দিদির বার্তা নিয়ে। সে বার্তা নিয়ে আমরা প্রচার করব। প্রচার করে দিদির আমাদের মহিলাদের সংগঠন শাখা সংগঠন আছে, সে শাখাটা সংগঠন নিয়ে না আমরা বুথে বুথে আলোচনা করব। আলোচনা করবার বাদে তা আমরা ঝাঁপিয়ে পড়ব যে আমরা আগামী দিনে 2025-এ আমরা যেন দিদিকে জয়লাভ করতে পারি উত্তর দিনাজপুর থেকে।
In 400 meters, take the ramp to
আপনার নাম?
Regina Khatun.
National Highway 27.
কলকাতায় গেছিলাম মিটিংয়ে।
কলকাতা মিটিংয়ে
মিটিংয়ে।
কি দেখলেন, কেমন জনসমাগম দেখলেন?
না, প্রচুর জনসমাগম দেখলাম, খুব ভালো লাগলো।
বিগত দিনে হয়তো বিভিন্ন রাজনৈতিক দলের সেই কর্মসূচিগুলোতে গেছেন, এরকম তাদের সব থেকে বেশি কি ছিল এরকম কিছু বিষয়?
হ্যাঁ,
কেমন দেখলেন লোক?
Take the ramp to National Highway 27.
খুব ভালো, এবং কি বার্তাটা খুব সুন্দর বার্তা পেলাম। হ্যাঁ, ভালো বলেছেন, ধর্মনিরপেক্ষ হিসাবে বলেছেন
Continue on National Highway 27 for 53 kilometers.
যে আমাদের এই বাংলায় ধর্মনিরপেক্ষভাবে চলতে হবে। হ্যাঁ, ভালো বলেছেন, ভালো বার্তা, খুব ভালো লাগে।
একসঙ্গে চলতে কেমন লাগে? আপনারা দিদির সঙ্গে থাকবেন না শুভেন্দুদের সঙ্গে?
দিদির সঙ্গে থাকতে হবে।
বিজেপির উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, আমরা যেভাবে আপনারা বাসের মধ্যে আপনি দেখলেন সম্প্রীতির বার্তা, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা মিলেমিশে যেভাবে চলি, বিগত দিনেও চলছি, এখনও চলছি, আগামী দিনেও চলবো আশা করছি। এভাবে চললে 50 বছরও বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। বিজেপি
তবে কি আপনারা সংবিধান রক্ষার্থে এই লড়াইয়ে নেমেছেন?
একদম 100%। ওনারা বিজেপি কেমন একটা দল বলেন তো, সংবিধানকে অপমান করছে, যে সংবিধানের রচনা করেছিল তারও অপমান করছে। আজকে আমরা সম্প্রীতির বার্তা নিয়ে যাচ্ছি, সম্প্রীতির বার্তা আমরা যেভাবে চলবো সংবিধানের রক্ষার ক্ষেত্রে এবং আমাদের বাংলায় এভাবে আমরা যদি মিলিতভাবে চলি, 50 বছরও বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। এটা।
একটু জোরে বলেন।
ওরা যা শুরু করেছে পশ্চিমবাংলায় এবং সারা দেশে, হ্যাঁ, তো আর ওরা যে ক্ষমতা দখলের লড়াইয়ে যে হিন্দু মুসলিম শুরু করেছে এবং বিভিন্ন রাজ্যে যে ভাষাভাষী নিয়ে আমাদের বাঙালিদেরকে জেলে ভরছে, আগামী 50 বছরেও কিন্তু এখানে ক্ষমতা দখল করতে পারবে না। বিজেপি বলে যে কোনো পার্টি ছিল সেটা মুছে যাবে।